উদ্দেশ্য আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করা, পরস্পর পরস্পরের সাথে একটা ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করা। আমরা ইদানিং অনেক বড় বড় প্রোগ্রাম করছি, সশস্ত্র বাহিনী দিবস, তারপরে কম্বল বিতরণ, তারপর বিভিন্ন উপজেলায় আমরা সংগঠন করছি। আশা করি আমাদের সংগঠন আরও শক্তিশালী হবে, আরও শক্তিশালী এবং সুগঠিত হবে। আমরা এই মাহে রমজানের ইফতার পার্টিতে সবাই আসার জন্য সবাইকে আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। আর আমরা উত্তরোত্তর পরবর্তীতে যেন আমরা অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারি, আমরা যেন সৈনিকের একজনের সমস্যায় আরেকজন যেন সহযোগিতা করতে পারি। যে কোনো দুস্থ, যে কোনো সমস্যা দেখা দিলে আমাদেরকে আপনারা নলেজ দেবেন, আমাকে জানাবেন। আমরা চেষ্টা করব তার যে কোনো সমাধান করার চেষ্টা করব। এবং আরেকটা, সংগঠন টিকে রাখতে হলে সবাই একটু সহযোগিতা করবেন। অনেক কিছুই সমস্যা আছে এবং চাঁদাটা রেগুলার দিবেন। এই আর সামনে আমাদের প্ল্যান আছে, যারা অতি দরিদ্র, অতি দুস্থ, তাদেরকে আমাদের সমিতির পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করব। আর এই মাহে রমজানের ঈদ থেকে আমরা যাতে শিক্ষা নেই, যাতে পরবর্তী জীবনে আমরা সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আমরা যেন পাপাচার মুক্ত থাকতে পারি, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শেষ রহমত কামনা করি। এখন বক্তৃতা আমি দীর্ঘ করবো না, কারণ দোয়া আছে, দোয়া করবো। আজকে সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম।